আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের বিকল্প শিক্ষার 37 নং পৃষ্ঠা থেকে আমি এখন আপনাকে 10টি প্রশ্ন করব। আপনি যদি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমরা আপনাকে গিফট করব। তাহলে শুরু করছি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী নাম কি?
নিশাত মজুমদার।
আচ্ছা, কত তারিখে এভারেস্ট বিজয় করেছেন আপনি?
12ই মে 2012।
গুড। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের দৈর্ঘ্য কত?
উত্তরা থেকে
উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের দৈর্ঘ্য কত?
21.26 কিলোমিটার।
রাইট, 21.26 কিলোমিটার, উত্তর সঠিক। 3 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎক্ষেপণ করা হয়েছে?
ইউএস 11ই মে 2018 সাল।
18।
আর হলো বিডি 11ই মে 12ই মে 2018।
গুড, উত্তর সঠিক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কবে? আমি বলে দিচ্ছি, 7ই মে 1861 সালে।
1800।
বিশ্বকাপ ফুটবল 2022 ফাইনাল খেলা কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়?
Lusail iconic.
Iconic, good. বাংলাদেশের প্রথম স্মার্ট উপজেলা কোনটি?
Shibchar Madaripur, Shibchar Madaripuriya.
ঘোষণা করা হয় কবে?
ঘোষণা করা হয় 31শে
জানুয়ারি।
জানুয়ারি 2023।
গুড। কোন রকেটের মাধ্যমে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়? বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছে? আমি বলে দিচ্ছি, ফ্যালকন 9। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি?
দীর্ঘতম রেল সেতু যমুনা সেতু বা বঙ্গবন্ধু সেতু।
গুড, উত্তর সঠিক। আমাদের প্রায় প্রশ্নই আপনি উত্তর দিয়েছেন।
দু একটি যদিও হয়নি, সমস্যা নেই, আপনি পরবর্তীতে সবগুলো প্রশ্নের উত্তর শিখে রাখবেন। আর এই প্রশ্নের উত্তর এবং প্রশ্নগুলো আপনার জীবনে অনেকদিন কাজে লাগবে। আপনার সবগুলো ভার্সিটিতে ভর্তি এবং আপনার জীবনের চাকরির ক্ষেত্রেও এই প্রশ্ন এবং উত্তরগুলো কাজে লাগবে। আশা করি আপনি শিখে রাখবেন। ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমাদের এই বিকল্প শিক্ষা সম্বন্ধে আপনি কি কিছু বলতে চাচ্ছেন?
বিকল্প শিক্ষা অনুষ্ঠানটি আমাদের জীবনে অনেক কাজ কাজ করিও, কারণ কি আমরা ভবিষ্যতে এটা দ্বারা অনেক কিছু শিখতে পারবো। এখানে আমরা অনেক মানে জ্ঞান অর্জন করতে পারবো। ভবিষ্যতে ছোটরা এগুলো দিয়ে শিখবে যে কিভাবে পরিবেশে মিশতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয়, এগুলো ধারণা করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে, আপনি গ্রহণ করুন।
Thank you.
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।